সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে সুন্দর একটা ব্লগ এখন থেকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো প্রচুর ভালো আছি, তার কারণ আজকের দিনটি ছিল জামাই ষষ্ঠীর দিন। ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে একদম রেডি হয়ে নিয়েছি। তো মেয়েকেও রেডি করে দিয়েছি। আমি লিপস্টিক পরেছি, ও লিপস্টিক পরবে, তাই ওকেও লাগিয়ে দিয়েছি। দেখতে কিন্তু বেশ লাগছে, একদম ফাইনাল লুক আমার একদম রেডি। আর চলো, তোমার দাদাভাইও সানগ্লাস পরবে না, ও শুধু হেলমেট পরবে, বাট আমি সানগ্লাসটা ক্যারি করতে খুব পছন্দ করি। আর এই সময় না যা রোদ্দুর, একটু সানগ্লাসটা না পরলেই নয়। তো চলো ফাইনালি আমরা বেরিয়ে চলে এসেছি মিষ্টির দোকানে। আর আজকের দিনে একটু মিষ্টির দোকানে ভিড় হওয়ার কথা, কিন্তু খুব একটা কিন্তু ভিড় নেই। দেখো আসছে, নিচ্ছে, চলে যাচ্ছে। তো ফাইনালি আমার মিষ্টি প্যাকিং হয়ে গেছে। এবার চলো একদম বাপের বাড়ি গিয়ে দেখা। ফাইনালি পৌঁছে গেছি, চলে এসেছি। বাবা প্রচুর গরম, প্রচুর রোদ আর বিশাল গরম। তো চেঞ্জ করে নিয়েছি। আর যেহেতু এখনও দিদিভাই আসেনি, তাই তোমাদের দাদাভাই বললাম কিছুক্ষণ ওয়েট করি। দিদিভাইরা বেরিয়ে পড়েছে অলরেডি, ওরা আসছে, রাস্তায় আছে। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী মানেই নানা ধরনের আয়োজন, কাজ বাজ, রান্না বান্না। তো আর অন্য কোনো দিকে যায়নি, সোজা চলে এসেছি কিচেন রুমে। আর এসে দেখি মা সব ধুয়ে রেখেছে, মাছ, মাছের মাথা, এটা ছিল ইলিশ মাছ প্রায় 1.5 কেজি সাইজের। আর নিচে ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছের গল্পটা আমি তোমাদের পরে বলছি। আর এদিকে ছিল মাটন। তো চলো, মা সব কেটেই রেখেছিল আর আমি এসেই চাপিয়ে দিয়েছি। মা এখন সবে স্নান টান করতে গেছিলো। তো প্রথমে ভাজাগুলো ভেজে নেবো। আর অনেকগুলো যেহেতু আইটেম হবে তাই একদম দেরি করিনি। একদিকে ভাত এসে বসিয়ে দিয়েছি। আর এই যে মা এখন ক্যাটাল ছাড়াচ্ছে, জামাইদের ফলাহার দেবে বলে। তো বোন সেই থেকে শিলনোড়ায় মশলা এক এক করে পিষেই যাচ্ছে। তো অনেক কিছু, মানে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, আদা, রসুন, অনেক কিছু বাটা, তো তাই একটু দেরি হচ্ছে। তো মা ক্যাটালটা ছাড়িয়ে সাইড করে রেখে কিচেনে চলে এসছে।
আর এক এক করে আমি এদিকে ভাজাগুলো ভাজছি, আর মা এখন জামাইবাবুর ফেভারিট ডিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল, যেটা খুব পছন্দ করে, সেটা রান্না করবে। আর এই দেখো মা হাতে আবার নেল এক্সটেনশন করেছে, মানে আমার বোন যেহেতু শিখেছে তো তাই প্র্যাকটিস করার জন্য মায়ের হাতের উপর ট্রাই করেছে, তো বেশ লাগছে। আর এত গরম, ঘেমে চান করে যাচ্ছি, তো কেমন লাগছে তোমরাও বলো কমেন্টে। মায়ের হাতে, মা কিন্তু কাজবাজ করে, তারপরও বেশ সুন্দরভাবে নেলটা আছে, কোনো ক্ষতি হয়নি। তো দুজন দুদিকে রান্না করছি, মা এদিকে করছে মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর আমি করছি ভাজাভুজিগুলো। যেহেতু দিদি এখনও আসেনি, তো এক এক করে ভাজাভুজিগুলো মিটিয়ে রাখছি, বাকি বড় কোর্স দিদি এসে রাঁধবে। তো এই যে এদিকে আমার ভাজাভুজির মধ্যে 3-4 রকম ভেজেছি, এখন পাঁপড়টা ভেজে নেব। মায়ের ডালও একদম কমপ্লিট। আর নিয়ে এসেছিলো বাবা 1.5 কেজি মতন মাটন। জামাই ষষ্ঠী আর মাটন হবে না তা কি কখনো হয়? তো আমার তো ওদিকের ভাজাভুজি মোটামুটি কমপ্লিট, পাঁপড়টা ভেজে নিলে সবই ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর মায়ের মাছের মাথা দিয়ে ডালও কমপ্লিট। তো পাঁপড়টা ভেজে নিয়ে রেখে দেবো একটা প্লাস্টিকে। আগে কিন্তু সবাই গোল পাঁপড় ভাজাই খেত, এখন এই ব্যাট পাঁপড় ওঠার পর থেকে না কেউ আর গোল পাঁপড়টা মানে অত চল নেই, এখন লোক বেশি এটাই কেনে। তো ফাইনালি যাই হোক অনেকটা রান্না এগিয়ে দিয়েছি, আর এক্ষুনি দিদিভাই এলো। তো চলো জামাইদের আগে ফলারটা দিয়ে দিই, মানে সকালে যেটা আমরা দিয়ে থাকি 5 রকম মিষ্টি, 5 রকম ফল, আর একটু চিড়ে মুরকি দই, মানে যা যা দিয়ে থাকি সেটাই আর কি যে নিয়ে চলে এসছে, জামাইদের সার্ভ করছে আমার মা। তো দুই জামাই বসে পড়েছে খেতে। আমরা তো 3 বোন, এখনও ছোটো বোনের বিয়ে হয়নি, ছোটো বোনের বিয়ে হলে আরও মজা হবে, 3টে জামাই হয়ে যাবে। তো দেখো 7 রকমের ফল ছিল, 5 রকম মিষ্টি ছিল, দই চিড়ে। তো চলো জামাইরা ফলারটা ঝট করে সেরে নিক।
জামাই ষষ্ঠীতে কোনো ছুটি দেয় না তো। অরিত্রিকে একটা লিচু দিয়ে দাও। অরিত্রি নিচে রস ফেলবে না, পিঁপড়া মাছি বকবে।
আরও একটা কথা বলি, অনেকেই লুচি তরকারিও করে। অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীটা আমাদের নেই, কিন্তু শখে করা, তো তাই আর কি একটা আনন্দ, আর কিছুই নয়, তাই হিসাবেই করা হয়। আর যা গরম পড়েছে জামাইরা লুচি খাবে না এখন, তাই লুচিটা এখন অ্যাভয়েড করে এইগুলোই আয়োজন করা হয়েছে। তো এদিকে দিদিভাই চলে এসছে, পুরো টোটাল রান্নাটা এখন মানে পুরো টোটাল রান্নার জোগাড় একদম রেডি, খালি চাপানো হবে। তো এসেই আগে যেটা করছে সেটা হলো দুই বোন মিলে এখন একটু সর্ষে ইলিশ করব ভাপা। তো দিদি এখন একটু জোগাড় করছে, মানে দুজন মিলেই আমরা করি, যখনই আসি না যা কিছু হয় দুজন মিলেই করে থাকি। তো এই যে আমি দেখো ভালো করে ইলিশটাকে ম্যারিনেট করে নিয়েছি আর পাত্রে দিয়ে দিয়েছি, এটাকে এবার জলের উপর দিয়ে দেবো। কড়াতে একটু জল টকবক করে ফুটিয়ে নিয়ে আর এই যে দিয়ে দিলাম, এটা এখন প্রায় আধ ঘন্টা একদম স্ট্রিম আঁচে হবে, মানে একদম কম আঁচে হবে। আর দিদি এদিকে মাটনটা কষছে, একদিকে বসে এই যে মাটন আর ইলিশ মাছের মাথাটা ভেজে রেখে দেওয়া হবে কালকের জন্য।
আর বাপরে এত গরম, আমি তো এই ঘরে চলে এসেছি আর দিদি ওখানে গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটনটা কষছে। বিশাল গরম, বিশাল গরম, জামাইরা সব হাঁপসি ঘাপসি মেরে যাচ্ছে জানো। তো মা এখন কাঁচা আম কাটছে, অবশ্যই চাটনি হবে। দিদি এদিকে মটন প্রায় কষা হয়ে গেছে। তোমাদের এবারে চিংড়ি মাছের গল্পটা বলি কি হয়েছে। মা চিংড়ি মাছটা না অনেক বড় সাইজে কিনেছিল, 150 মতন সাইজ, মানে এক একটা চিংড়ি মাছ 150 গ্রাম মতন। কিন্তু ভুলবশত মা না চিংড়ি মাছের মাথাটা আর গায়ের খোলসটা বাদ দিয়ে দিয়েছে, যেটা মালাইকারি করলে বাদ দিতে লাগে না, কিন্তু মা বুঝতে পারেনি, বাদ দিয়ে দিয়েছে। তার কারণে মাছের সাইজটা অনেকটা ছোট হয়ে গেছে, মানে নেতার মতন হয়ে গেছে। তো এই যে দিদি এখন চিংড়ি মাছটা ভাজছে আর মা এদিকে নারকোলটা করছিল, আর কি করা যাবে। আর এই যে আমি নারকেলের দুধ বার করে নিয়েছি, আমের চাটনিও রেডি। এই ছিল চিংড়ি মাছের গল্প। তাই তোমরা মাছগুলো একটু মানে খোলসটা ছাড়িয়ে নিলে যেটা হয় আর কি, একটু নেতা মতন হয়ে যায়, সেটাই হয়েছে। আর যেহেতু আমাদের মালাইকারি করার আইটেম ছিল, তাই জন্য বলা হলো যে চলো কোনো ব্যাপার নয়, নিজেরাই তো খাবো, আর কি করা যাবে। আর জামাইরা তো বলছে খুবই ভালো করেছে, খেতে গেলে খোলসটা মুখে আটকায়, তাই শাশুড়ি মা বাদ দিয়ে দিয়েছে, ওদের খেতে কষ্ট হবে না। কিন্তু কোথাও একটা খটকা লাগে, ওই যে বলে দেখুনতে আগে ভালো রাখতে হবে, মানে দেখতে জিনিসটাকে আগে ভালো লাগতে হবে, তারপর তো খেতে ইচ্ছে করবে, সেরকম একটা ব্যাপার। তো গোটা গোটা থাকলে কি হতো, চিংড়ি মাছটা দেখতে ভালো লাগতো। তো যাই হোক, দিদি এখন মালাইকারি করছে, তাকে টক দই নিয়ে নিয়েছে, তাতে সব মশলা দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে ফেটিয়ে এই যে পেঁয়াজ যে ভেজে ভাজছিল আর কি মশলা দিয়ে, সেটাই দিয়ে দিল। তো প্রায় মশলাটা কষে এলেই নারকেলের দুধটা ঢাললেই একদম রেডি আমাদের মালাইকারি। চলো আমি এদিকে একবার মাটনটা জাস্ট দেখে নিলাম সব কিছু ঠিকঠাক, ঝাল নুন আজ মশলা ঠিক আছে কিনা। তো সব কিছু পারফেক্ট। আর এদিকে আমাদের মালাইকারির মশলাটা প্রায় কষে এসছে, এবার দুধ দিয়ে দেওয়া হলো। তো চলো ফুটে উঠলেই মাছটা দিয়ে দেওয়া হবে, দারুণ টেস্ট হয়েছিল। আর এদিকে আমার জামাইবাবু নিয়ে এসেছিলো শালিদের জন্য স্পেশাল ফ্লেভারের আইসক্রিম, সত্যি খুব সুন্দর খেতে ছিল, আর আইসক্রিমগুলো বেশ দামি ছিল। তো চলো সবাই মিলে একটু আইসক্রিম খাই আর উপভোগ করি। তো চলো একটা ব্লগে তোমাদের পুরো ভিডিওটা আমি দিতে পারলাম না, সরি, অনেকটা লং হয়ে যাবে, আর তোমাদের তো অত ধৈর্য নেই পুরো লম্বা ভিডিও দেখার। তাই জন্য আমি ঠিক করেছি নেক্সট পার্টে তোমাদের খাওয়া দাওয়াটা দেবো। যারা অবশ্যই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে নেক্সট পার্টটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। কিরম কি লাগলো কমেন্টে জানিও। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।